এই দোকান সব চলে যাওয়ার পথে তখন আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা কাবা তিনি তখন করে তারপরে একটা কলম নিলেন আর কাগজ নিলেন, নিয়ে কাগজের মধ্যে একটা নাম লিখলেন। এক মিনিটও লাগেনি, অর্থাৎ আধা মিনিট লিখলেন। লেখার পরে উনি বললেন যে এখানে তোমাদের মাঝে সবচেয়ে শক্তিশালী কে, যে দূরে ঢিল মারতে পারে, দূরে নিতে পারে, ঢিল মারে? তখন এক ব্যক্তি বললো যে হুজুর আমি পারি, আমি পারবো ইনশাল্লাহ, আপনি দোয়া করবেন। বা তুমি এই কাগজটা নিয়ে ওই নদীর দিকে এমন জোরে ঢিল মারবা, সর্বোচ্চ যাতে দূরে যেতে পারে। যখন সুবহানাল্লাহ, ওই ব্যক্তি এই এই কাগজটা নিয়ে যখন ঢিল মারলেন, এটা যতটুকু যা দূরে পড়ছে এতটুকু পর্যন্ত আপনার সব ভাঙ্গার জায়গায় উল্টা সব দিয়ে এবং পরিপূর্ণ হয়ে গেছে। সকল সুবহানাল্লাহ। এটা কি বাস্তব চিন্তা কারামত? সন্দেহ আছে? সন্দেহ নেই। এর চেয়ে বড় রহমত কি হইতে পারে ওই ব্যক্তির জন্য যিনি এই নদী ভাঙ্গনটা বন্ধ করতে পারছে একটা কাগজ লেখনের মাধ্যমে? এই আল্লাহর ওলির সম্পর্কে যারা সমালোচনা করবে তাদের অবস্থা কি ভালো হবে না। হক্কানি পীরের বিরুদ্ধে, হক্কানি আলেমের বিরুদ্ধে যারা বিরুদ্ধ আচরণ করবে তাদের স্ত্রী তালাক হয়ে যায়। তাদের স্ত্রী কি হয়ে যায়? তালাক হয়ে যায়। যদি সংসার করে হারাম হবে, সন্তানের হারাম হবে, সন্দেহ অবকাশ নেই। কেন আপনার মধ্যে আমরা আল্লাহর ওলিদেরকে সালাম দেই কিনা? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন পড়েন না? আর এটা না পড়ি নামাজ হবে? হবে না। সুতরাং নামাজ যেহেতু হবে না, আল্লাহর ওলি ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যারা সালেহিন ব্যক্তি তাদেরকে নামাজে আমরা সালাম দেই। আল্লামা রিজভী বাবা আব্দুল্লাহ কাবা যারা বিরোধিতা করতেছেন, কি জেনে শুনে করেন না না বুঝে করেন? আপনার বিবেককে সাড়া দেন, কেন করতে যাচ্ছেন? ওনার জীবনী দেখেন, ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন উনি একজন কোন জগতের লোক ছিলেন, যে আমাদের মধ্যে সাধারণ মানুষ না। আমরা ওনাকে শরীয়তে শুধু চিনেছি, শরীয়তে চিনতে পেরেছি, হাকিকতে রেজভী বাবাকে আমরা এখনো চিনি নাই। কেন আমি মুফতি সাহেব, মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেবের সাথে এই হোমনা পেশোয়ার দরবার শরীফে গেছিলাম অনেক আগে, রেজভী বাবা থাকতে। যাওয়ার পরে এখানে ওই জায়গার ওই পেশোয়ার সাহেবের ভক্ত মুরিদরা বললেন, আল্লামা রেজভী সাহেব সম্পর্কে সম্পর্কে আপনাদের কি ধারণা? আমরা বললাম আমরা কি ধারণা, উনি একজন আমার হক্কানি ওলি আল্লাহ পীর মশাই, ওনার উসিলায় এই বাংলার জমিনে সুন্নিয়ত প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ ইমান পেয়েছে, মানুষ সঠিক রাস্তা পেয়েছে। ইমানের পরে নামাজ পড়লে কবুল হবে, ইমানের পরে রোজা রাখলে কবুল হবে, যে রোজার বিনিময় অনেক তার কোনো শেষ নাই। রোজাদার ব্যক্তির জন্য দুটি সুখবর রয়েছে। এই সমস্ত কিছু একমাত্র ইমানদার ব্যক্তি যারা, তাদের জন্য সেই সুখবর রয়েছে, বেঈমানের জন্য নয়। সুতরাং আল্লাহ মানুষের ঈমান আমলকে যেন সঠিকভাবে কবুল হয় সেই রাস্তা দেখিয়ে দিয়েছেন। এই যুগের মুজাদ্দিদ আল্লামা রেজভী সাহেব কাবা এবং যুগের আলা হযরত সুবহানাল্লাহ। যখন এই কথা আমরা বললাম, কয় না, শুনেন, ওনারা বললেন আল্লামা রেজভী সাহেব কাবা যে কথা ওনারা বলছেন, যেটা আমরা অবাক হয়ে আমাদেরকে অবাক করে দিবে। উনি যখন রেজভী সাহেব কাবা পেশোয়ার দরবার গেছেন, ওনার উনি একশো বছর মতো হায়াত পেয়েছেন। ওনার পিসাবের ওনার বাপের যুগে আল্লামা রেজভী সাহেব কাবা এই পেশোয়ার দরবার শরীফ গিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা হিসাব করলাম কিরকম হইব, আজকে থেকে মনে করেন বিশ বছর আগে হিসাব করলাম যে প্রায় দুই থেকে আড়াইশো বছর আগে। সুবহানাল্লাহ। আল্লামা রেজভী সাহেব কত বছর বিদায় নিছেন? কত বছরে? একশো ছাপ্পান্ন বা চুয়ান্ন, চুয়ান্ন বা ছাপ্পান্ন এর মাঝে তিনি বিদায় নিয়েছেন। আল্লামা রেজভী সাহেব কাবা ওনাদের হিসাবে তখনই দুই আড়াইশো বছর। বলে না সুবহানাল্লাহ, কি কষ্ট হয়নি? তো দুই আড়াইশো বছর যদি তখন।